এই নভেম্বর কোন পক্ষালপন থেকে বাংলা রাষ্ট্রপথায়ণ প্রদান করতে দেব না যদি কেউ নভেম্বর অবশেষ চলে আমরা তাদেরকে রাষ্ট্রপথে মোকাবেলা করব ইনশাআল্লাহ রাজনৈতিক পক্ষগুলোকে বলতে চাই আমরা রক্ত দিয়েছি মাদার কোটে আমরা রক্ত দিয়েছি সার্বভৌমত্বে আমরা রক্ত দিয়েছি 2015 সালে রক্ত দিয়েছি 2021 সালে রক্ত দিয়ে জুলাই বিপ্লবে আমাদের মাতৃভূমি আবারstylesheet করবে না। রক্ত দিয়ে মাতৃদেশ কিনেছি রক্ত দিয়ে এই মাতৃদেশের স্বাধীনতা রক্ত করবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুরা জুলাই বিপ্লবে আমার সকল সহযোদ্ধাদেরকে আমি বলতে চাই রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে নির্বাচন নিয়ে মতপার্থক্য থাকতে পারে আপনারা যার যা নির্বাচন করবেন সেটা পরের কথা আসো যারা জুলাইয়ের বিপ্লবের আসপথে ছিলেন জুলাই বিপ্লবের আমাদের আইনি ভিত্তি কার্যকর করার জন্য আমরা হাতে হাত রাখি সংগ্রামী সাথীয় বন্ধুগণ সর্বশেষ বক্তব্য আগামী তেরোই তারিখ জুলাই সনদের গণভোটকে কেন্দ্র করে সরকারি সিদ্ধান্তের দিকে আমরা তাকিয়ে আছি

السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون. صدق الله العظيم. দেশপ্রেমিক ও ইসলামী সমমনা আটটি রাজনৈতিক দলের উদ্যোগে আয়োজিত জুলাই সনদ বাস্তবায়নে নির্বাচনের পূর্বে জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট আয়োজনের দাবি সহ পাঁচ দফা গণদাবিতে আজকের এই জনসমুদ্রে পরিণত গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি হযরত পীর সাহেব চরমানাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম উপস্থিত আছেন এই গণসমাবেশের উপস্থিত সংগ্রামী সভা সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামাতে ইসলামীর محترم আমির জনাব ডক্টর শফিকুর রহমান সহ জাতীয় নেতৃবৃন্দ সমবেত আট দরে নেতাকর্মী ও সংগ্রামী দেশবাসী আজ ঐতিহাসিক পল্টন ময়দানে দাঁড়িয়ে আমি স্পষ্ট ভাবে দেখতে পাচ্ছি বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত এক ভাগ বাহাত্তরের বাকশাল আরেক ভাগ জুলাইয়ের এর পন্থী আজ বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল এবং পক্ষের কাছে আমার সুস্পষ্ট জিজ্ঞাসা সবাই যার যার অবস্থান পরিষ্কার করুন হয় আপনি জুলাই বিপ্লবের পক্ষপাতি আর মহায় আপনি বাহাত্তরের বাক্সালপন্থী বাহাত্তরের পরাজিত পন্থীরা আগামী তেরোই নভেম্বর বাংলাদেশের বিরুদ্ধে লকডাউনের নামে যুদ্ধের ঘোষণা দিয়েছে আমি ঘোষণা করতে চাই সংগ্রামী জাতীয় বন্ধুগণ দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব সহস্রাধিক তাজা প্রাণের রক্তের বিনিময়ে অর্জিত এই বিপ্লব এই বিপ্লবের ভিত্তিতে আগামী বাংলাদেশ পরিচালিত হওয়ার জন্যই ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ প্রণীত হয়েছে এই জুলাই সনদ কোন কাগজে সনদ হিসেবে আমরা দেখতে চাই না জুলাই সনদকে আমরা আগামী বাংলাদেশের রূপ রেখা হিসেবে দেখতে চাই এই জন্য আমরা দলের পক্ষ থেকে বলেছি অনতি বিলম্বে জুলাই সনদকে সরকারি আদেশের মাধ্যমে এর প্রাথমিক আইনি ভিত্তি প্রদান করতে হবে এরপরে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে গণভোটের মাধ্যমে জুলাই সনদকে চূড়ান্ত আইনি ভিত্তি প্রদান করতে হবে এ ব্যক্তরে হলে জুলাই বিপ্লবপন্থীর ওপর ত্রাস করবে না সেটা মানবে না আমরা সুস্পষ্ট ঘোষণা দিতে চাই আমাদের জুলাই যোদ্ধাদের জুলাইয়ের বিপ্লবে শাহরাত পালনকারী বীর শহীদদের রক্ত পাড়িয়ে জুলাই বিপ্লবে জুলাই বাস্তবায়নে গণভোট ছাড়া বাংলার মাটিতে আমরা কিছুই হতে দেব না আমি জানি না জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে গণভোট হলে কার কি সমস্যা সেটা আমাদের বুঝে আসে না আমাদের সমস্যা হলো যদি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে থাকে জাতীয় সংসদ নির্বাচন যদি তফসিল ঘোষণা হয়ে বাস্তবায়িত হয় অনুষ্ঠিত হয় সেখানে অনেকগুলো বড় বড় জটিলতার সৃষ্টি হবে তার মধ্যে অন্যতম একটি হল ত্রিপক্ষ বিশিষ্ট জাতীয় সংসদের উচ্চপক্ষ কিভাবে গঠিত হবে কিভাবে রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী ম্যানিফেস্টো তৈরি করবে জাতির সামনে তারা তাদের উচ্চপক্ষের একশত শত সদস্যের তালিকা কিভাবে প্রকাশ করবে এই সকল বিষয়ের কোনো সদর তাদের কাছে নাই 기가 이 사람들 কোন ভোর জাতীয় সংসদ দিবসের আগে অনুষ্ঠানের ক্ষেত্রে বিরোধিতা করছেন আমরা তাদের সমস্যার কথা জানতে চাই কোন যুক্তি নয় কোন যুক্তি নাই তারা Judas কাদের স্বয়ংকে ফেকিয়ে দিয়ে আন্তর্জাতিক আবার শাস্তি মাত্র বল করছে পরিষ্কার ঘোষণা করি রক্ত দিয়ে যায় ফেসিবা